আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশিফা দাওয়াখানা পলিপাস এন্ড হিজামা সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তাহের মিফতাহ আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের সেই অতি পরিচিত এবং অনেক কার্যকরী একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে মেথির ছোঁয়া পাউডার, যেটা আমাদের গ্যাস্ট্রিক সমস্যার অন্যতম প্রাকৃতিক সমাধান। ইতিপূর্বেই আমাদের দেশের হাজার হাজার মা এবং বোনেরা সেই ওষুধটা সেবন করে সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। যাদের ভিতরে গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালাপোড়া করা, পেটে ব্যথা, তারপরে হচ্ছে যাদের টক টক ঢেকুর, বমি বমি ভাব ইত্যাদি সমস্যা রয়েছে, এই সমস্যা থেকে আপনি দীর্ঘস্থায়ী একটা সমাধান পাওয়ার জন্য আমাদের সেই মেথির ছোঁয়া পাউডারটি হতে পারে আপনার জন্য রহমত স্বরূপ। সো আপনারা কেন আমাদের সেই মেথির ছোঁয়া পাউডারটি নেবেন, এর অন্যতম একটি কারণ হচ্ছে এই মেথির ছোঁয়া পাউডারটি চোদ্দো থেকে পনেরোটা ভেষজ আইটেম দ্বারা আমাদের সেই ওষুধটা তৈরি। দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ওষুধের কার্যকারিতা দুই থেকে তিন দিনের ভিতরে আপনি পাবেন। তৃতীয়ত, যদি আপনি সেটা সেবন করে দুই তিন দিনের ভিতরে ভালো কোনো ফলাফল না পান, তাহলে সম্পূর্ণ টাকা আপনাকে ব্যাক দেওয়া হবে। সো এই তিনটি কারণে আপনি আমাদের সেই প্রোডাক্টটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।